CHR 2019 মডেলের CHR, কয় টাকা দাম লেখুন বলেন? আপনারা বলেন দেখি কয় টাকা দাম লেখলে আপনারা খুশি। এক ডিজিট লিখবো, সিঙ্গেল ডিজিট, ডাবল ডিজিটও লিখবো না। দেখেন কি লেখি, কি লেখি দেখেন, কি লেখি, কি লেখি দেখেন, দেখেন কি লেখি, কি লেখি দেখেন, খালি দেখেন কি লেখি, কি লেখছি? 9 লাখ, 9 লাখ, মানে 9 লক্ষ টাকা আপনি যদি ম্যানেজ করতে পারেন তাহলে CHR 2019 মডেলের স্বপ্ন দেখতে পারবেন, ঠিক কি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, কোনো ভেজাল নাই। CHR 2019 মডেলের একটা গাড়ি, এই গাড়িটার স্বপ্ন আপনি দেখতে পারবেন যদি আপনার কাছে 9 লাখ টাকা থাকে। এই 9 লাখ টাকা দিয়েই আপনি স্বপ্ন দেখবেন। এরপরে স্বপ্ন কিভাবে পূরণ করতে হয় সেটা আমরা বলবো।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এম এ কার পয়েন্টের আরো একটা স্পেশাল লাইভে আপনাদেরকে আমন্ত্রণ। অনেকের কাছেই ইনস্ট্যান্ট টাকা থাকে না, বা ইনস্ট্যান্ট একসাথে পুরো গাড়ির টাকা অনেকে দিতে চান না, যে আমি টাকা এখানে খাপায় লাইতে চাই না, আমি চাই গাড়ি ব্যবহার করুম, কিছু টাকা দিমু, লোন করুম, বাকি টাকা আমি আস্তে আস্তে 5 বছরে দিমু।
আস্তে আস্তে ব্যাংকে দিব 5 বছর।
ইয়েস, যারা ব্যাংক লোনে একটা CHR কিনতে চান তাদের জন্য আজকে CHR 2019 মডেলের গাড়ি আমরা দাম লিখছি 9 লক্ষ টাকা down payment.
down payment, আর বাকিটা আমরা লোন করে দিব।
Yes, লোন করে দিবে। ইয়েস ইয়েস, 9 লাখ টাকা আপনি দিয়ে গাড়ি নিতে পারবেন ডাউন পেমেন্ট, বাকি টাকা আপনাকে লোন করে দেওয়া হবে।
4 পয়েন্টের গাড়ি ভাইয়া।
4 পয়েন্ট মডেল 2019, আনরেজিস্টার্ড গাড়ি, নতুন গাড়ি, নাম্বার প্লেট নাই।
জি,
এখানে যে নাম্বার প্লেট বসবো ওই নাম্বার প্লেটের মালিক হবেন আপনি। <laughs> আমরা আছি এই মুহূর্তে কাকরাইল মোড়ে, কাকরাইল মোড়, এম এ কার পয়েন্ট। রাশেদ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। অনেকেরই কিন্তু একটা CHR কেনার ইচ্ছা আছে বা এক্সিও কেনার ইচ্ছা আছে। এই যে এক্সিও আছে বাম পাশে দেখেন। সো এই গাড়িগুলো আপনি একসাথে কিনতে গেলে অনেক টাকা লাগে, অনেক টাকা একসাথে অনেকে ম্যানেজ করতে পারেন না, কিন্তু লোন চালানোর মতো অ্যাবিলিটি ধরেন আছে।
অনেক টাকা লাগে,
অথবা আপনি চান যে আমি এরকম একটা এক্সিও কিনে একটা কোম্পানিতে ভাড়া দিয়ে দিব, মাসে মাসে কিস্তি টাকা দিব, একটা সময় গিয়ে গাড়ি আমার হবে।
কিস্তি দিব।
তো যাদের একসাথে টাকা নাই তাদের জন্য রাশেদ ভাই আছে, এম এ কার পয়েন্ট আছে। আদরের সহিত আপনাদেরকে সম্বর্ধনা জানানো হবে।
ইনশাল্লাহ।
অনেকে ব্যাংক লোনের কথা শুনলে সাথে সাথে টুস করে ফোন কেটে দেয়। ও কাস্টমার যদি ফোন করে ভাই ব্যাংক লোন হবে, সাথে সাথে শোরুমের মালিক কুটুস করে ফোনটা কেটে দেয়। যাই হোক, অনেকে লোনে বিক্রি করতে চায় না, আবার অনেকে চায়। রাশেদ ভাইয়ের কাছে কোনো সমস্যা নাই, আপনি ক্যাশ টাকায় নেন আর লোনে নেন, কোনো সমস্যা নাই। তাহলে আমরা আজকে 19 মডেলের একটা CHR দেখাইতেছি। এই গাড়িটা আপনি ব্যাংক লোনে নিতে পারবেন, 19-এর মডেল গাড়ি, এবং এটা আপনি নেওয়ার জন্য ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র মাত্র কই গেল কাগজ, এই যে 9 লক্ষ টাকা। এই 9 লক্ষ টাকার মতো আপনি দিতে পারলেই বাকি টাকা আপনার লোন করে দেওয়া হবে।
ভাইয়া অকশন সেটা দেখাই দেন।
অকশন পেপার দেখাই দিব।
হ্যাঁ দেখেন, নতুন গাড়ি 4।
আচ্ছা, এটার অকশন পয়েন্ট হচ্ছে 4 পয়েন্টের গাড়ি, 82,000 মাইলেজে আসছে, এবং এই গাড়িটা আপনি কালো কালার পাচ্ছেন, কালো কিন্তু CHR খুব কম দেখা যায়, রেড ওয়াইন কালার বেশি পাওয়া যায়, বাট এই কালো কালারটা একটু কম পাওয়া যায়।
ব্ল্যাক কালার খুব কম,
যাদের ব্ল্যাক কালার পছন্দ এবং যাদের 19-এর CHR লাগবেই লাগবে, কিন্তু টাকা আছে হাতে 9 লাখ, আপনি আসেন, ব্যাংকের লোনের লোকের সাথে ভাইয়া মিট করাই দিবে এবং ইনশাল্লাহ আপনার যদি প্রোফাইল ভালো থাকে, আপনার যদি স্বভাব চরিত্র ভালো থাকে, আপনি যদি ব্যাংকের টাকা পয়সা ঠিকঠাক মতো দিবেন এরকম আপনার ভিতরে থেকে থাকে, তাহলে আপনার লোন হবে।
এক সপ্তাহের মধ্যে লোন করে দেব, চোখ বন্ধ করে
সো যাই হোক, আপনি আসেন, এই হাইব্রিড গাড়িতে 90% পর্যন্ত লোন সম্ভব।
ইনশাল্লাহ।
এখন একটা কথা আছে, আপনি এই লোনের গাড়ি কেনার সময় যদি বেশি টাকা দিয়ে কিনতে পারেন আপনার জন্য সুবিধা, তাহলে বাকি টাকাটা কমে আসবে, আপনার ইন্টারেস্টও কমে আসবে, বাকি টাকার পরিমাণও কমে আসবে, কিস্তির পরিমাণও কমে আসবে।
ইন্টারেস্ট কম আসবে, কমে আসবে, কমে আসবে।
যদি আপনি নেওয়ার সময় একটু কম টাকা দেন তাহলে এই টাকা আপনারই দিতে হবে, কিন্তু একটু কিস্তি বেশি হবে, হ্যাঁ, অ্যামাউন্ট পরিমাণ বেশি হবে। তো রাশেদ ভাই, আপনি আমার বলেন, 19-এর মডেল এই গাড়িটা CHR GLED, যেহেতু এটা 4 পয়েন্টের গাড়ি, তার মানে গাড়ি ভালো বোঝা যাচ্ছে।
জি
তো এই গাড়িটা যদি কেউ ক্যাশ টাকায় কিনে তাহলে কত টাকায় সেল দিবেন?
100%।
মডেল 19, 32,50,000 টাকা, 3250, 32 লাখ 50-এ এক সময় 17 মডেল পাওয়া যেত।
32.50। জি 32,50,000। জি ইঞ্জিন দেখাই দিব,
17 মডেলের CHR যখন মার্কেটে আসছে নতুন, তখন 32-50ই দাম ছিল।
একটু বেশি ছিল।
খোলেন, এই গাড়িটা আপনি 19-এর মডেল পাবেন, ক্যাশ টাকা নিলে 32-50, বাট আপনি যদি এটা লোন করেন সেক্ষেত্রে 9 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে, বাকি টাকা আপনাকে ব্যাংক লোন করে দেওয়া হবে। আর গাড়ির ভিতরে চেহারা কি দেখাবো, এগুলা আনরেজিস্টার্ড গাড়ি, নতুন গাড়ি, এটা দেখানো আর না দেখানো একই কথা, কারণ এই গাড়ি বাংলাদেশে চলে নাই, জাপানে চলছে, বাংলাদেশে শুধু পোর্ট থেকে শোরুম পর্যন্ত আসছে। মানে কি বলতাম, ওই যে ভিতরে দেখেন হিটপ্রুফ কভারের মধ্যে সাদা সাদা ফাঙ্গাস পড়ে গেছে, দেখছেন? এই গাড়ি কিন্তু এগুলা পোর্টে পড়েছিল, এই গাড়ি কিন্তু চলে নাই, ব্যাটারি এখনো নতুন আছে।
নতুন।
4 পয়েন্টের গাড়ি, 9 লাখ ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা লোন করে দেওয়া হবে। ডিটেলস জানার জন্য ভাইয়ারে ফোন দিয়েন। আর ক্যাশ টাকা যদি কেউ নেন তাহলে 32,50,000 টাকা হলে নিতে পারবেন।
জি এটা 9 লাখ ডাউন পেমেন্ট দিবেন, আর এটা দিবেন আপনার 7 লাখ 6 লাখ, সমস্যা নাই, লোন করাই দিব, সমস্যা নেই।
7 লাখ, 6 লাখ, 6 লাখ দিলেও লোন করে দেওয়া যাবে।
হ্যাঁ করাই দিব।
এটা হচ্ছে এক্সিও 2018 মডেল।
এটা 18, এটা 19,
আচ্ছা, এটা হচ্ছে 18 মডেল, এটা হচ্ছে 19-এর মডেল।
19-এর। হ্যাঁ
এটা আপনি 6 লাখ বা 7 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেও ব্যাংক লোন করে দেওয়া যাবে।
যতটুকু দিতে পারেন আপনার লাভ আছে, লস নাই।
আর ক্যাশ টাকা নিলেও কিন্তু এই গাড়িটার প্রাইস ভালো, 20 লক্ষ 50, 20 লাখ 50।
20.50। জি
MA car point, Kakrail মোড়ে আইসা ফোন দিলেই হবে। আরেকটা গ্রেস গাড়ি দেখাই, এটা হচ্ছে হুন্ডা গ্রেস, সিলভার কালার গাড়ি, মডেল 2016, 16-র মডেলের হাইব্রিড গাড়ি, তিনটাই হাইব্রিড, যেই তিনটা আজকে দেখাইলাম।
2016। জি
এটা 16-র মডেল EX package, এটা ক্যাশ টাকা নিতে হবে।
EX package, ক্যাশ টাকা।
এটা এককালীন কয় টাকা দিতে হবে?
এটা এককালে 16.50,
16,50,000 টাকা দিলেই গাড়ি আপনার, এটা আর বাকি কোনো টাকা নাই।
22-এর রেজিস্ট্রেশন। না এটা
একবারেই 16,50,000 দিবেন, 16-র মডেল গাড়ি পাবেন। আর বোনাস হিসেবে পাবেন একটা স্পয়লার পিছনে, এটা এক্সট্রা লাগাইতে গেলেও টাকা লাগে, আগের ইউজার লাগায় রাখছিল। 22 রেজিস্ট্রেশন, গাড়ির মডেল 16, রেজিস্ট্রেশন 22, মুগেলের বডি কিট, গাড়ির দাম 16,50,000 টাকা।
16.50 ইনশাল্লাহ।
আজকের মতো এখানেই শেষ, নেক্সট লাইভে দেখা হবে।
বেশি লাইভ সময় লাভ নেই।
ভালো থাকেন। আপনারা সরাসরি রাশেদ ভাইয়ের কাছে ফোন করে ডিটেলস জানেন, এইটা আপনার কিভাবে কিভাবে লোন করতে হবে, আপনার কি কি দরকার পড়বে লোনের সময়, এবং আপনি কত দিনের জন্য লোন করবেন, কিস্তি কত হবে, এটসেট্রা এটসেট্রা। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।